হ্যাঁ, বর্তমান সময়ে মেয়েদের যে সমস্যাটা সবচাইতে বেশি সেটা হচ্ছে বাচ্চা বন্ধ হয়ে যাওয়া। অর্থাৎ আপনি দীর্ঘদিন পর্যন্ত বিয়ে করেছেন অথবা দীর্ঘদিন পর্যন্ত আপনার বিয়ে হয়েছে, কিন্তু অনেক চেষ্টা করেন কিন্তু কিছুতেই আপনাদের বাচ্চা হয় না। কি কারণে এই সমস্যাটা হয় এবং এটার সমাধান কি, আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুতরাং আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী এবং খুবই দরকারি একটি ভিডিও। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন এ বিষয়ে আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, বর্তমান সময়ে মেয়েদের কমন যে সমস্যাটি, ম্যাক্সিমাম মেয়েদের ক্ষেত্রে এই সমস্যাটি হয়ে থাকে যে বিয়ে হয়েছে কিন্তু বাচ্চা হয় না। আপনারা অনেক ডাক্তার, কবিরাজ, খনকার, তান্ত্রিক অনেক কিছু দেখান, কিছুতেই আপনি সমাধানে আনতে পারেন না। আর মেয়েদের এই সমস্যাটি কেনই বা হয়, আজকে এই বিষয়টি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা হান্ড্রেড পার্সেন্ট আজকে যে আলোচনা করব, আলোচনা শুনে যদি আপনারা একটু সচেতন হয়ে চলেন, বিশেষ করে মেয়েরা সামথিং একটু যদি সচেতন হয়ে চলেন, তাহলে আশা করি ইনশাল্লাহ এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। আপনারা জানেন বিয়ে শাদীর পরে সবচাইতে আশা এবং পরিপূর্ণতার একটা মুহূর্ত হচ্ছে একটা ছেলে অথবা মেয়ে হওয়া, একটা বাচ্চা হওয়া একটা মানুষের। যখন একটা মানুষ বিয়ের পরে বাচ্চা না হয় তখন বিভিন্ন রকম সমাজের লোকের মুখ, সমাজের লোকদের মুখে হোক, শ্বশুর বাড়ির লোকজনের মুখে হোক, বাবার বাড়ির লোকজনের মুখে হোক, স্বামী স্ত্রী উভয়জন কিন্তু একটা কথার ভিতরে পড়ে যায় যে বাচ্চা হয় না, কেন হয় না, বিভিন্ন রকম মানুষ হেয় করে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে। আর একটা বাচ্চার জন্য বাচ্চা দেওয়া নেওয়া এগুলো কিন্তু আল্লাহর বিশেষ এক নিয়ামত। তো এই বাচ্চা নেওয়ার জন্য আমরা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা নষ্ট করি, কিন্তু মেয়েদের সামথিং কিছু ভুলের কারণে, অল্প কিছু ভুলের কারণে এই বাচ্চা কিন্তু বন্ধ হয়ে যায়। সেই ভুলটা হলো কি, মেয়েরা যখন মাসিক পিরিয়ডের সময়টা হয় তখন আমরা জানি পেট ইউজ করে অনেক মেয়েরা বিভিন্ন রকম কাপড় ইউজ করে, ব্লাড যেন কাপড়ে না লাগে এই জন্য, বা শরীরে যে জিনিসটা পরে ওই জিনিসে যেন ব্লাড না লাগে, মাসিক ঋতুগ্রস্ত অবস্থায় মেয়েরা বিভিন্ন রকম জিনিস ইউজ করে। আর ওই যে ব্লাড গুলো বের হয় ওই ব্লাড গুলো কাপড়ে লেগে থাকে। লজ্জার কথা, আপনারা কেউ কোনো কিছু মাইন্ড করবেন না, আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি কথাগুলো বলতে হয়। ওই রক্তগুলো কাপড়ে লাগে, অর্থাৎ যে জিনিসটা ইউজ করে ওই জিনিসটা লেগে থাকে, ওই জিনিসটা যখন মেয়েরা এদিক সেদিক ফেলায় তখন কিছু বদজিন আছে, জিনরা কিন্তু ওই জিনিসটা খেয়ে ফেলে। যেই মেয়ের এই জিনটাকে, এই ব্লাডটাকে, মানে যেই জিনিসটা ব্লাডটা বের হওয়ার পরে এদিক সেদিক পালিয়ে রাখছে, ওটাকে বিভিন্ন জিনরা, খারাপ জিনরা খেয়েছে, ওই মেয়েটার বাচ্চার সাথে সাথে বন্ধ হয়ে যাবে। এবং ওই মেয়েটার সাথে যখন তার স্বামী শারীরিক সম্পর্ক করবে, সেক্সুয়াল সম্পর্ক করবে, সেক্সুয়াল সম্পর্ক করার ফলে ওই যে যে খারাপ সমস্যাটা, যেটা জিন্নাত তার ব্লাডটা খাওয়ার কারণে এদিক সেদিক পালাইছে, সেটা বিয়ের আগে হতে পারে, বিয়ের পরে হতে পারে, এদিক সেদিক পালাইছে, পালানোর পরে খারাপ জিন্নাতরা খাইছে। আপনারা জানবেন যে জিনদের খাবার হচ্ছে গোবর, জিনদের প্রধান খাবার হচ্ছে গোবর, গরুর যে গোবর হয় ময়লা থাকে ওটা। তারপরে বাথরুমের পানি যদি কোনো জায়গা দিয়ে যায়, বাথরুমের ড্রেন থেকে পানি যদি কোনো জায়গা দিয়ে যায়, আপনারা গ্রামের যারা মানুষ আছেন তারা ফলো করবেন, বর্ষাকালে বাথরুমের পানি যদি কোনো ড্রেন দিয়ে যায়, ওই পানির উপর দেখবেন পানি যে দেওয়ার সময় একটা সরের মতো পড়ে, দুধের সরের মতো পড়ে, ওই খারাপ এই জিনিসটা, এই জিনিসগুলো জিনরা খায়। মেয়েদের মাসিক ঋতুগ্রস্ত অবস্থায় যে জিনিসগুলো ইউজ করে, করার পরে ওগুলোতে ব্লাড, বিভিন্ন রকম নাফাক জিনিস লাগে, এই জিনিসগুলো বিভিন্ন জায়গায় ফেলে রাখে, ওগুলো জিনরা খায়। জিনদের মূলত প্রধান খাবারই এগুলো। তো যেই মেয়ের এগুলো খেয়েছে, সেই মেয়ের সাথে যদি তার স্বামী মিলামেশা করে, এই রোগটা কিন্তু তার স্বামীর ভিতরেও চলে যাবে। এখান থেকেই বিভিন্ন রকম রোগ সৃষ্টি হয়। এবং যেই মেয়ের এই জিনিসটা জিন্নাতরা খেয়েছে, ওই মেয়ের সাথে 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 বাচ্চা বন্ধ হয়ে যাবে, সাথে সাথে। এখন করণীয় হচ্ছে আপনারা করবেন কি, যে সমস্ত মেয়েদের মাসিক মাসিক ঋতুগ্রস্ত অবস্থা হওয়ার পরে আপনাদের করণীয় হচ্ছে যে জিনিসগুলো আপনারা ইউজ করেন, এই জিনিসগুলো আপনার নির্দিষ্ট একটা মাটির নিচনে গেড়ে রাখবেন। অর্থাৎ মাটির যে কোনো একটা জায়গায় যদি আপনারা এই জিনিসগুলো গেড়ে রাখেন, তাহলে আর জিনরা আর এগুলো খেতে পারবে না। এদিকে আপনারা ফলো করে আপনারা কাজটা করার চেষ্টা করবেন, কারণ না হলে আপনি যদি এদিক সেদিক পালান এই জিনিসগুলো, তাহলে জিন্নাতরা খেয়ে আপনার এই সমস্যা হবে। আর এই জিনিসটা কি, যখন আপনার ডাক্তার আবার বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা থাকে, কোনো পুরুষের হরমোনাল প্রবলেম থাকে, নারীর হরমোনাল প্রবলেম থাকে, এগুলো হচ্ছে অন্য, বাট ম্যাক্সিমাম সময় এই সমস্যার থেকে বাচ্চা বন্ধ হয়ে যায় ম্যাক্সিমাম সময়। হয়তো যদি এই সমস্যা থেকে আপনার সমাধান পেতে হয়, তাহলে অবশ্যই আপনারা আপনাদের যে সমস্ত মেয়েদের মাসিক পিরিয়ড হয়, মাসিক পিরিয়ড হওয়ার পরে, তা বিয়ের আগে হোক বিয়ের পরে হোক, সব সময় এই জিনিসগুলো মাটির ভিতরে পুঁতে রাখবেন, এদিক সেদিক পালাবেন না, কারণ জিনরা খেলে আপনার বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট বন্ধ হয়ে যাবে। এই বিষয়টা কিন্তু আমি পরীক্ষিত এবং জিনদের মুখ থেকে শোনা কথা আপনাদের সাথে শেয়ার করছি, মানে যে কথাটা জিনরা বলছে ওই কথাটা আপনাদের সাথে শেয়ার করছি আপনাদের সচেতনতার জন্য। এই জন্য আপনারা এদিকে খেয়াল করে একটু চলার চেষ্টা করবেন।
আর যাদের অলরেডি সমস্যা হয়ে গেছে, আপনারা তো চাইলে এই সমস্যাটা কাটাতে পারবেন না। আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি অল্প কয়েকটা দিনের মধ্যে আমি ইনশাআল্লাহ আপনার সমস্যাটি দূর করে দিব। এবং আপনি যদি দীর্ঘদিন পর্যন্ত আপনার বাচ্চা না হয়ে থাকে এবং আপনি বাচ্চা বন্ধ অবস্থায় থাকেন, ইনশাআল্লাহ আমি আপনাকে ওয়াদা দিচ্ছি, আমি বাবার বেটা আপনাকে ওয়াদা দিচ্ছি, আমি আপনার সমস্যাকে সমাধান করে দেব, আমি আপনাকে ওয়াদা দিচ্ছি। এই জন্য আমার সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমি পরিপূর্ণ তদবিরটি আপনাকে বুঝিয়ে দিব। কোনো কথা না বুঝে থাকলে আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে বিষয়টি বুঝে নেবেন এবং পরিপূর্ণভাবে কাজটা করার চেষ্টা করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।